বন্ধুরা দেখেন, আমাদের এইখানে অনেক পানি হয়েছিল, পানিতে কত বড় বড় মাছ উঠছে। তো এগুলো আজকে রান্না করে দেখাবো। এগুলো থেকে সবগুলো তো আর রান্না করবো না, একটা রান্না করবো, দেখাবো। দেখেন কত বড় বড় মাছ, এগুলো আমাদের খালে ধরা পড়ছে। আজকে এইগুলো রান্না করব। তো বন্ধুরা, যে মাছগুলো এনেছিলাম, এই মাছগুলো যে আমি এখান থেকে একটা কাতল মাছ নিছি, আর এটা আজকে রান্না করব। দেখেন, এই মাছটাও মোটামুটি বড়, বেশি বড় না। তারপর এখন এগুলো রান্না করবো। আগে ভাজবো মাছগুলো। লবণ দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মাছগুলো একটু মাখাই নেব। মাখাই নেওয়ার পর মাছগুলো ভাজবো আগে। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখেন, বন্যার পানির কারণে আমার চুলার অবস্থা কি হয়েছে, চুলা নিচের দিকে ডুবে গেছে। তো মাছগুলো ভাজা শেষ, এবার আমি রান্না করব। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, তেল দেবো।
তো আমার পেস্টটা হালকা ভাজা হয়েছে, দেখেন, বেশি ভাজবো না। এর ভিতরে আমি আদা, রসুন আর জিরে বাটছি, সেগুলো দিয়ে দেবো। মরিচের গুঁড়ো, একটু ঝাল, তাই বেশি ব্যবহার করবো না। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে দেবো। একটু পানি দিয়ে কষাই নেব। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে আবার একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে আবার কষাবো, তাহলে আর হলুদ মরিচের গন্ধ থাকবে না। তারপর পানি দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মশলাটা কষানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে মশলাটা। এবার আমি পানি দিয়ে দেবো, অল্প পানি দেবো, বেশি পানি দিলে মাছ ভেঙে যেতে পারে, তাই সামান্য পানি দিলাম। তো একটু বলক চলে আসলে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, বলক চলে আসলে এবার মাছগুলো দিয়ে দেবো।
এবার একটু ঢাকনা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মাছ রান্না করা শেষ। যে দেখেন, এরকম হালকা হালকা একটু ঝোল রাখবো আজকে। এই যে দেখেন, তো বন্ধুরা, এরকম রাখলাম। তো এখন এর উপর থেকে জিরার গুঁড়ি দিয়ে দেবো, যেহেতু এখন ধনিয়া পাতার কোনো ই নাই, তাই আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ি। তো এবার এভাবে রেখে দেবো। এভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, খেতে অনেক মজা। তো আমাদের বরিশালে বেশিরভাগ ক্ষেত্রে এরকম রান্না করা হয়। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।